নমস্কার বন্ধুরা, মোমোস কিচেনে আপনাদেরকে স্বাগতম জানাই। চিকেনের বিভিন্ন ধরনের রেসিপির মধ্যে সবথেকে জনপ্রিয় রেসিপি হচ্ছে আলু দিয়ে মুরগির ঝোল, যা প্রায় প্রতিটা বাঙালি ঘরে ঘরে ছুটির দিনে এটা রান্না করা হয়ে থাকে। সেজন্য আজ আমি আপনাদেরকে আলু দিয়ে চিকেনের ঝোল রান্না করে দেখাবো। আশা করছি আজকের এই রেসিপিটাও আপনাদের খুব ভালো লাগবে। চলুন তাহলে দেখে নিই আলু দিয়ে চিকেনের ঝোলের রেসিপিটি। চিকেন আলুর ঝোল রান্না করার জন্য আমি চুলাতে একটা পাত্র বসিয়ে দিয়েছি। এর মধ্যে এখন পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। এখানে আমি 5টি আলু আগে থেকে কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আলুগুলোকে একটু বড় করে কাটতে হবে। এর মধ্যে এখন দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এইবার বেশি আছে সমানে নাড়িয়ে চাড়িয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলোকে লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি। ভাজা আলুগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পর এখানে আমি বাকি তেলের মধ্যে দুটো তেজপাতা, 4টে এলাচ আর 2 টুকরো দারচিনি দিচ্ছি আর 4টে লবঙ্গ দিচ্ছি। এখন গোটা মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। এরপর দিয়ে দিব কুচি করে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজগুলি লাল করে ভেজে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লবণ। সামান্য একটু লবণ দিয়ে পেঁয়াজটা ভাজলে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। কিছুক্ষণ পেঁয়াজটা ভাজার পর এরপর এখানে আধা চামচ আমি চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে গ্রেভিতে খুব সুন্দর একটা কালার আসবে আর পেঁয়াজও তাড়াতাড়ি ব্রাউন কালার হয়ে যাবে। এবার পেঁয়াজগুলি লাল করে ভেজে নিচ্ছি। প্রায় 10 মিনিটের মতো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। পেঁয়াজ দেখুন লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিব আদা রসুন বাটা। এখানে আমি 2 চামচ আদা বাটা আর 2 চামচ রসুন বাটা একসাথে দিয়ে দিচ্ছি। বাটাগুলি দেওয়ার পর এবার ভালো করে আমি মিক্স করে নিব। ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিব, যাতে বাটার কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা কিছুক্ষণ কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটো। এখানে আমি 2টা বড় বড় টমেটো কুচি করে কেটে নিয়েছিলাম, সেই টমেটো কুচিটা এখন এখানে দিয়ে দিয়েছি। এরপর আবারও কিছুক্ষণ সময় নিয়ে এটাকে কষিয়ে নিব।
কিছুক্ষণ কষানোর পর এবার এর মধ্যে দিয়ে দিব গুঁড়ো মশলাগুলো। এখানে আমি প্রথমে আধা চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর 1.5 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, আর 1 চামচ দিব জিরার গুঁড়া। এখন সবগুলো মশলা দেওয়ার পর এরপর আবারও নেড়েচেড়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে না এবং মশলার কাঁচা গন্ধটা যাচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে কষিয়ে নিব। এখানে আমি সামান্য একটু পানি দিয়েছি। এবার 3-4 মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষানোর পর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, কারণ আমি পেঁয়াজ ভাজার সময়ও এখানে লবণ দিয়েছি। আবারও একটু মশলাটাকে নেড়েচেড়ে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে, মশলার কাঁচা গন্ধটাও চলে গিয়েছে। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। প্রায় 10 মিনিটের মতো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিয়ে 5-6 মিনিট বেশি আছে চিকেনটাকে ভেজে নিব। মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিয়ে 5-6 মিনিট চিকেনটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার এটাকে ঢাকনা চাপা দিয়ে হতে দিব। যতক্ষণ পর্যন্ত চিকেনটা ভালোভাবে না কষছে ততক্ষণ পর্যন্ত এটাকে ভালো করে কষিয়ে নিব। এটাতে আমি ঢাকনাটা দিয়ে দিয়েছি। মাঝে মাঝে চিকেনটা ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিব, যাতে করে চিকেনটা নিচ থেকে লেগে কিংবা পুড়ে না যায়। আবারও এটাতে ঢাকনা দিয়ে দিচ্ছি। প্রায় 10 মিনিট ধরে চিকেনটাকে কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন চিকেনটার থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব ভাজা আলুগুলো। ভালোভাবে চিকেনের সাথে আলুগুলো মিশিয়ে নিয়ে আলুও কষিয়ে নিব 5 মিনিটের মতো। চিকেনের মতো আলুগুলো এভাবে কষিয়ে নিলে আলুতেও মশলা ঢুকে যাবে আর ঝোলের আলুর টেস্টটাও অনেক ভালো হবে। 5 মিনিটের জন্য মাঝারি আঁচে এটাকে ঢাকনা দিয়ে আবারও রান্না করে নিচ্ছি। 5 মিনিট ঢাকনা দিয়ে আলু চিকেন ভালো করে কষিয়ে নিয়েছি। ঢাকনাটা সরিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন আলু আর চিকেনটা কষানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো পানি।
এখানে কিন্তু অবশ্যই গরম পানি দিতে হবে। একটা পাত্রে আমি আগে থেকে বেশ কিছুটা পানি গরম করে রেখেছিলাম, গরম পানিটা এর মধ্যে দিয়ে দিলাম। যেহেতু চিকেন আলুর ঝোল বানাচ্ছি, তাই এখানে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আমি এতটা পরিমাণ পানি দিয়েছি যাতে চিকেন আর আলু ভালো করে সিদ্ধ হয়ে যায়। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4টা কাঁচামরিচ ফালি করে। এতে করে গ্রেভিতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার এটাকে ঢাকনা দিয়ে সিদ্ধ হতে দিব। যতক্ষণ পর্যন্ত চিকেন আলু সিদ্ধ হচ্ছে না ততক্ষণ পর্যন্ত এটাকে সিদ্ধ করে নেব। প্রায় 10 মিনিটের মতো এটাকে ঢাকনা দিয়ে রান্না করে নিয়েছি। ঢাকনা সরিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন গ্রেভির চারপাশে কিন্তু খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। চিকেন আলুও খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। গরম মশলাটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়ে 1 মিনিটের জন্য রান্না করে নেব। 1 মিনিটের মতো এটাকে আমি রান্না করে নিয়েছি। এবার এটাকে চুলা থেকে নামিয়ে আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রেখে দিয়েছিলাম। মুরগির মাংসের আলু ঝোলটা দেখতে কতটা সুন্দর হয়েছে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে চিকেন আলু ঝোল। আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আলু দিয়ে মুরগির ঝোলের এই রেসিপিটা দেখতে কতটা সুন্দর হয়েছে আর খেতেও অসম্ভব মজা হয়েছে। আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন। আর এইরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চান কি না কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল I all বাটনটি ক্লিক করতে কিন্তু ভুলবেন না যেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটা রেসিপির সাথে।